আর রানীর অভাব থাকবে না এটা কি ডলি নেই হইল এটা গুলা এডা পরীক্ষা করবার লাগি এডা রান খুঁজে না কোলো যায় বইরিছে এই এদিকে যে এই এনে কি হরুন এ সব না হুং না আছে এই এডা কি এর ডাক্তার আরে এডা পরীক্ষা করতাছি এডা সেবন কই রাই কারা জানি কি হইরা আছে আরে হুং না বাদ দেন 93 নাম্বার কাছে নিচে অগড়ন করছে পরীক্ষা হরুন লাগবো আইউন সেবনটা কইরা লই সেবন করলে পরীক্ষাটা ভালো হইবো

কি ফাইলাই অভিজিৎ আচ্ছা আমি লেবে পাঠিয়ে পরীক্ষা করার ব্যবস্থা করছি যদি আমার সন্দেহ সঠিক হয় চাকরির বারোটা বাজে বান্দরবন ট্রান্সফার করাইতেছি অভিজিৎ দয়া মনোযোগ দিয়ে শুনো একটা বুড়া জিরিয়ান যেত না আইলসামি করুন যেত না

লাস্টেই মাত্র মারা গেলো আরে এ ভাগলো হইছুন নাই আবার মারা যাই কেন অনেক চেষ্টা করে এলাস্টিক আর বাজাতে পারলাম না আরে আমরা আইলামই তো কেবল চেষ্টা করুন সুমল ভাই লাশ আবার মরবো কেন মইরে লাশ হইছে দয়া তোমার মনে নাই মায়া এই শুন তোমাকে কে বা কা হারা বললো বলে যাও আরে মরা মাইশের কি ইউজ করতাছুন কি কইবই তো মরে গেছে हां কইব কে তুই জানো সুকিবে মরছে خدায় আর কথা কানে নিও না

এগুলো কি লাগাইতেছে আমি কি গরু তো একটা নাই দেখি অভিজিৎ এর নিঃশ্বাস তো বিশাল গতিতে চলতেছে যে কোনো জন নিঃশ্বাস ফেলতে দেবো গা মরি দেবো না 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 স্যার আমি গরু মারছি না আমি নির্দোষ আমি অন্য গরু চারছি অভিজিৎ আমার সন্দেহ সঠিক গরু এ গুতা আছে আরে গরু এ গুতা মেরে মারলে শুনলে তো ক্ষত থাকতো অভিজিৎ ক্ষত না থাকার কারণ কি জরুরি পাতা লাগাও